বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি জাস্ট 2 মিনিট টিপস বাংলা তোমাদের সামনে শেয়ার করছি, যেটা হচ্ছে প্রবন্ধ। তো প্রবন্ধ থেকে আমি তোমরা যে কোনো একটা সেট, বাংলা ভাষায় বিজ্ঞান অথবা হারিয়ে যাওয়া কালিকলম, যে কোনো একটা পার্ট তোমরা ভালো করে পড়বে। আমি বলে রাখছি, যারা তোমরা বাংলা ভাষায় বিজ্ঞান পড়ছো তাদেরকে আমি দুটো তিনটে প্রশ্ন বলছি, এই দুটো তিনটে প্রশ্ন রেডি করে যাও। প্রথম প্রশ্ন যেটা হচ্ছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছে, ত্রিবিধ বিষয়টি কি আর আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলায় বিজ্ঞান চর্চায় অনেক রকম বাধা আছে, বাধাগুলো কি কি, যে কটা প্রশ্ন বলছি কোনো প্রশ্ন বাদ দেবে না। আর 3 নম্বর যে প্রশ্নটা তোমাদের বলবো সেটা হচ্ছে ওই তোমার এই দোষ থেকে মুক্ত না হলে বাঙালি সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে। এই তিনটে প্রশ্নই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বলে রাখি। আর অল্পবিদ্যা ভয়ঙ্করী বা পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের জ্ঞান, বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, এগুলো একটু প্র্যাকটিস করলেও করতে পারো। নেক্সট আমি হারিয়ে যাওয়া কালিকলম থেকে জাস্ট আমি দুটো তিনটে প্রশ্ন বলবো। দেখো, হারিয়ে যাওয়া কালিকলমের প্রশ্ন কিন্তু একদম বাধা ধরা, এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে অনেক ছাত্রছাত্রী বেশিরভাগ ছাত্রছাত্রী হারিয়ে যাওয়া কালিকলমের প্রশ্নগুলোই লিখবে। তো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী আছে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে দোয়াতের সংগ্রহ, অর্থাৎ দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের বর্ণনা দাও, সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলি আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতাকে কীভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, ওই যে গল্পটা রয়েছে সেই গল্পটা উত্তর লিখতে হবে। আর আরেকটা প্রশ্ন যেটা আমি তোমাদের বলবো সেটা হচ্ছে ওই আমরা কালি কলম তৈরি করতাম নিজেরাই, কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কীভাবে কালি তৈরি করতো। এই যে কটা প্রশ্ন বললাম প্রবন্ধ থেকে খুব ভালো করে রেডি করে যেও। একদম জাস্ট 2 মিনিটসের টিপস তোমাদের সামনে দিলাম, ছোট্ট ছোট্ট অংশ, ছোট্ট ছোট্ট প্রশ্ন রেডি আছে কিনা শুধু দেখে যাও। যদি রেডি না করা থাকে অন্তত এক দুবার পড়ে যেটুকু পারো সেটুকু মনে রাখার চেষ্টা করো। ওকে, তো এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। ধন্যবাদ।